আয় আয় সোহাগী কাছে আয়।
আরে কুকুরকে তুমি সোহাগী কেন বলছো? সোহাগী বললে আসবে? আয় আয় কুত্তা, এই নে, আয় আয় কুত্তা আয়।
কুত্তা কুত্তা বলবে না, একটু সম্মান দিয়ে বলো।
ও আসো আসো কুকুর আসো, এই তো আসো কুকুর আসো,
আয় আয় সোহাগী কাছে আয়।
আসো কুকুর, এই তো আসো আসো আসো, এই তো আসো আসো আসো, আরো খাবার আছে, এই যে নাও।
এই যে খাচ্ছে খাচ্ছে মজা করি, আয় আয় খাচ্ছে মজা করি। আসেন ভাই আসেন, খাসির মাংস দিয়ে বিরিয়ানি খালি একমাত্র
আর একটু জোরে ডাকো, এত অল্প ডাকলে হবে?
ফুটপাতে ফুটপাতে দিছি বলি মাত্র প্লেট 30 টাকা, পেট ভরে খাবেন 30 টাকা খাসির বিরিয়ানি। আসেন ভাই আসেন, খাসির বিরিয়ানি পেট ভরে খান 30 টাকা।
এই দাঁড়া,
আরে 30 টাকা দিয়ে দিয়ে একটা চটপটিও পাওয়া যায় না, অথচ আমরা খাসির বিরিয়ানি বিক্রি করছি 30 টাকা।
আসেন আসেন ভাই বোনেরা, 30 টাকায় খাসির বিরিয়ানি কে খাইবেন? ঘরের রান্না, এটা কোনো হোটেলের রান্না না।
ঘরোয়া পরিবেশ।
কি কয়, পেট চুক্তি খাসির বিরিয়ানি মাত্র 30 টাকা, আর মোর স্বামী 250 টাকা করে খাসির বিরিয়ানি বেচে। না না, সে তো এত বেশি অ্যামাউন্ট দিয়ে বেচলে তো ব্যবসা করতে পারবে না। খারাপ মগো যদি ব্যবসা করতে হয় তাহলে অবশ্যই আমাকে অ্যামাউন্টটা কমাইতে হইবে, তাহলে জনগণ মগো কাছে আইয়া এই যে খাসির বিরিয়ানি গেলবে না। অবশ্যই মোর স্বামীকে এটা জানাইতেই হইবে। দাঁড়া,
খাইতেছেন, কেমন লাগতেছে খাসির বিরিয়ানিটা?
না, বিরিয়ানি খুব মজা হয়েছে, কিন্তু একটা কথা ভাই, এই মাংসটা কেমন জানি হাড়গুলো একটু চিকন চিকন আর নরম, তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা হলো কচি পাঠা, কচি খাসি পাঠার হাড্ডিগুলো একটু চিকনে থাকে,
আসলে হয়েছে কি, আমাদের ঘরে তো বাচ্চা পোলাপান আছে, তো বাচ্চা পোলাপানের হাড় আর আমাদের শরীরের হাড় কি এক হবে?
হ্যাঁ।
তো এটা তো কচি পাঠা, এই জন্য হাড়গুলো একটু চিকন চিকন। যদি পাঠাটা একটু মোটা তাজা হইতো বা একটু বয়স্ক হইতো তাইলে না মোটা মোটা হইতো। আমরা মানুষকে 2 নাম্বার জিনিস খাই না, আমি নিজের হাতে রান্না করি, নিজের হাতে এত যত্ন করে রান্না করি। এটা যে মশলা দিছি, মশলা কিন্তু আবার ভাইবেন না বাজার থেকে কিনছি, আমি পাটার মধ্যে ঘষিয়া ঘষিয়া বাইটটা এরপরে নিজের হাতে খড়ি দিয়া রান্না করছি, বুঝতে হইব।
টেস্টটা অন্যরকম লাগতেছে না?
আর পাঠাটাও কিন্তু আমি নিজে পাইলে পরে জবাই করছে ও।
হ্যাঁ, ও হ, পাউরুটি দিয়ে ধরতে অনেক কষ্ট হয়েছে।
না ভাবি, আপনার হাতে জাদু আছে, খুব মজা।
ভাই কে কে খাইবেন আসেন আসেন, কচি পাঠার কি খাসি নাই তো, খাসি তো কয়, খাসির বিরিয়ানি নিজের হাতে রান্না করা, ঘরের তৈরি করা, স্বাস্থ্যসম্মত পরিবেশ।
খাসি খাসি। আপা, এই কচি পাটা খাসির বিরিয়ানিটা আপনার কাছে কেমন লাগছে?
সেই স্বাদ, মনে হচ্ছে 5 স্টার হোটেলের বিরিয়ানি। এত স্বাদের বিরিয়ানি আমি কোনোদিনও খাই নাই।
হ্যাঁ,
আরে আপা, আমরা তো চিন্তা করছি ভবিষ্যতে 7 স্টার রেস্টুরেন্ট খুলবো। তবে আপনি যেই খাওয়া খাইতেছেন আজকে দুপুরে আপনার না খাইলেও চলবো, দুপুরে আপনার খাওয়াটা ক্যান্সেল করে দেন বাসায় গিয়া।
ঠিক আছে আপা,
প্রত্যেকদিন আসবেন, তিন বেলা আমরা এখানে থাকি, তিন বেলায় এই ফুটপাত বলে অবহেলা করবেন না।
আর বুঝেন, রেস্টুরেন্টে গিয়ে যদি এরকম এক প্লেট বিরিয়ানি খাইতেন আপনার মিনিমাম 200 থেকে 250 টাকা 260 টাকা নিত, আমরা নিচ্ছি মাত্র 30 টাকা।
যদি দাম না বাড়ান আমি প্রতিদিনই আসবো।
আরে না, আমরা এক কথার মানুষ। 5 বছর আগেও ছিল 30 টাকা, এখনো 30 টাকা, 5 বছর পরেও থাকবে 30 টাকা।
হ, ঘরে রান্না বান্না সাইরা দেন, এই ফুটপাতে হোটেলে এসে ভালো করে খাসির বিরিয়ানি খান। ঠিক আছে ভাই, টেস্ট পাইতেছেন না?
খুব মজা।
খান ভাই খান।
এই যে বিরিয়ানি, স্পেশাল খাসির বিরিয়ানি, আসেন আসেন, কে খাইবেন খাসির বিরিয়ানি নিয়ে যান। কি ব্যাপার, একটা কাস্টমারও নাই আজকে, যা পা গেলাম সব মনে ফেরত নিতে হইব।
এইরকম করে গরুর না মেতার লিগে কাস্টমার আইবে? হ্যাঁ, এত মেতার মেতাইছে কোনো কাস্টমার তো খবরও নাই।
আহা, কাস্টমার তো আমি দেখি না।
দোকানের দ্বারে কিসের এত গন্ধ রে? হ্যাঁ, এইরকম টাডান্যা গন্ধ পাইলে দোকানের দ্বারে কাস্টমার বেরবে?
আহা, গন্ধ কে লেগে তুমি বোঝো না? হ্যাঁ, আরে এই যে কাস্টমারে যে মনে করে যে বিরিয়ানি খাওয়ার পরে হাড্ডি আছে না, ওই হাড্ডিগুলো তো ওই জায়গায় ফালাই, ওই নিয়ে এইগুলো পচতাছে আর গন্ধ করতেছে।
হ্যাঁ না, আসল কাহিনী এখানে না, আসল কাহিনী অন্যখানে।
কি অন্যখানে মানে?
ওই যে মগর একটা হারুন দাদু আছে না, মগর গ্রামের সাইডে, এই হারুন দাদুর বউ ওই যে কি কয় খাসির কাচ্চি রানতেছে, আর হেয়ে রাইন্দে রাইন্দে বিক্রি করতেছে মাত্র 30 টাকায়, আর তুমি বিক্রি করতেছ 250 টাকায়।
হ্যাঁ,
তাহলে কার দেখাইবে মানুষ?
30 টাকায় বিক্রি করতেছে, তাহলে তো মানুষ তারটাই খাইবো।
হ্যাঁ, তাইলে পরে তাইলে মগো ব্যবসা তো লাডি উইডেই গেছে। এখন কি করা যায় সেইটা চিন্তা ভাবনা করো।
আচ্ছা, আমি আরেকটা কথা কই, বিষয়টা হলো এই যে মনে করো যে আমরা যে ময়লাগুলা ফালাই, এনে তো মনে করো যে রাস্তাঘাটে অনেক কুকুর আসে, ওইগুলা খায়, ওইগুলো মনে করো যে গন্ধ থাকে না।
হুম হুম,
কিন্তু কয়েকদিন যাবত আমি রাস্তাঘাটে কোনো কুত্তাও দেখি না, কুকুরও দেখি না।
কি কও?
হ,
এর ফেরনি তো কই, এ মগবাড়ি একটা কুত্তা আনলে, হে কুত্তার কিন্তু আছে 4-5 দিন ধরে কোনো খবর নাই। হারা গ্রাম লড়াই লড়াই খুঁজছি কিন্তু কুত্তা মুই কোনো আনেই পাই নাই। মোর মনে কিন্তু একটু সন্দেহ ধরতে লাগছে।
কি সন্দেহ ধরতে লাগছে?
তুমি বোঝো না এখন?
না,
কুত্তাটি কমে গেল, কেউ যদি জবাই না করে পাতিলের মধ্যে না রান্ধে তাহলে কুত্তাটি কোথাও আনে যাওয়ার কথা না, কারণ কুত্তা তো চিড়িয়াখানায় ব্যবহৃত নয়।
ঠিক কথা কইছ। লও আগে আমরা কুত্তা খুঁজি, কুত্তা কি আসলে এলাকায় আছে নাকি নাই?
হ্যাঁ চলো, সার্চ র্যাঙ্কিং এ রাখতেই হবে কুত্তাটি।
বাহ বাহ।
এই তুমি জ্যামে করে ডাকতেছ, তুমি কি কুত্তা?
আর কুত্তারে তো ডাকলে তো এমনি ডাকা লাগে।
বুঝতেছি না, এইরকম সার্চ করে কোন দিন হইবে? হ্যাঁ এই তুমি কুত্তার নাম ছিল কি পিন্নি?
বাহ বাহ।
হ্যাঁ
আহা, কুত্তারে তো কুত্তার মতোই ডাক দিতে হইব নাকি?
ওইটা কি ডা?
ওটা তো পুলিশ।
দেখে তো মনে হইতেছে এটা একটা সত্যিকারেরই পুলিশ। শোনো, এই হাঙ্গা বেলা খুঁজছা কোনোদিনও কোনো কুত্তাকে মনে খুঁজতে পাবো না, কারণ মগতলা তদন্ত করে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করে বাইর করা সম্ভব নয়, কারণ না।
হ্যাঁ না, হ্যাঁ
তাইলে পরে এখন কি করা উচিত?
কি করা উচিত?
পুলিশের কাছে যাওয়া উচিত, যাইয়া হার কাছে কইয়া তদন্ত করিয়া হেই পরে এটার একটা বিহিত করা উচিত।
পাগল হইছো তুমি?
কে?
পুলিশকে গিয়া যদি কই যে আমগো কুত্তা বাইর করে দেন, তদন্ত করে দেন, তাহলে এটা পুলিশে মাইন্ড করবো।
আরে সুবহানাল্লাহ, জনগণের জন্যই পুলিশ, তাকে যেই বলতেই হইবে, কারণ মগো কুত্তা তো আড়াই নাই, দেশের সকল কুত্তাই আড়াইছে।
হ্যাঁ
তাহলে এই সকল কুত্তাকে খুঁজে বাইর করতে গেলে তার কাছে যেই তদন্ত করতে হইবে।
ঠিক কথা। হ্যাঁ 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 চল,
আর মোর মনে হইতেছে কুত্তা দিয়া হেই মাতারিরা বেডারা বলতেই তো পারতেছে বিরিয়ানি পাকেই মনে হয় গিলাইতেছে আডো।
ঠিক কথা কইছো।
জি স্যার, আমি এখনই আসতেছি থানায়। জি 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 স্যার, সালাম আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কি মোরা একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই, কেন নয়, আমরা তো হচ্ছি পুলিশ, আমরা হচ্ছে জনগণের বন্ধু, আপনারা প্রশ্ন তো আমাদেরকেই করবেন। বলুন।
হ্যাঁ, তাহলে এই যে দ্রব্যমূল্যের বাজারে পোলাও চালের দাম কত?
হুম, পোলাও চাল, পোলাও চাল তো আমি সাধারণত যেটা জানি বা আমি মাঝে মধ্যে যেটা কিনি আর কি, 120 100 এরকম আছে আর কি।
খাসির দাম কত?
খাসি এক একটা এক এক সাইজ, ধরো যে 8 কেজি 10 কেজি 15 কেজি যেটা হয় আর কি, 10 থেকে 15 হাজার টাকার নিচে তো পাওয়া যাবে না।
তাই ধরেন যে 10-15 কেজি খাসির মাংসের সাথে ধরেন যতটুকু মশলা লাগে তার দাম কত?
ওই তো তাও তো 200-300 টাকার মামলা।
তাইলে পরে এই খাসির বিরিয়ানির দাম কত?
নর্মালি আমরা যেটা খাই ধরো যে 180 থেকে 240 খাসি,
তাহলে সেই 240 টাকার খাসির বিরিয়ানি যদি 30 টাকায় বিক্রি হয় সেটা কেমন করে হয়?
সেটা তো অসব 200 100 শুধু 30,
হ্যাঁ, সেটা আবার পেট চুক্তা।
সেটা কি করে সম্ভব? হ্যাঁ, তোমরা মতো আমার লগে মজা নিতেছো কি?
স্যার আরেকটা কথা কই, কথাটা হলো আমারও একটা মনে করেন যে বিরিয়ানির দোকান আছে।
হ্যাঁ,
এই বিরিয়ানি মনে করেন যে যখন বিক্রি করি আশেপাশে অনেক কুত্তা থাকে, কিন্তু ইদানিং রাস্তাঘাটে কোনো আশেপাশে কোনো কুত্তাও নাই।
তুমি তো ঠিক কথা কইছো। কুকুর কিন্তু মানে মানুষের উপকারে আসে কখন জানো, চোর ডাকাত মানে মারামারি হারাহারি হইলে তখন কিন্তু কুকুর মানে এলাকা ভিত্তিক একটা উপকারী।
মোর বাড়িতে একটা কুত্তা আনলে সেই কুত্তার আমি খাওয়ান দিতাম, কিন্তু সেই কুত্তাটাও নাই।
হ্যাঁ হ্যাঁ,
কুত্তারে এক কালা ল্যাম জ্বালাইয়া খুঁজি, হারিকেন জ্বালাইয়া খুঁজি, কোনো আনে পাই নাই।
তার
এন্ড কথা হইল যে 30 টাকা করে বিক্রি করতে আসে, তার কাছে কি আপনি একটু যাইয়া একটু বিচার বিবেচনা করতে পারেন?
অবশ্যই পারি, অবশ্যই পারে, কিন্তু সে কোথায়?
হুম হুম সে কোথায়?
হ্যাঁ
আমাদের সাথে চলেন, আমরা দেখিয়ে দেবো। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন সৎ পুলিশ অফিসার, সৎ বিচারই আপনি করবেন।
অবশ্যই, চলো।
চলেন এইদিকে।
চলেন। হ্যাঁ,
কচি পাটা খাসি বিরিয়ানি 30 টাকা, পেট ভরে খান 30 টাকা, খাইতে থাকেন। এই সুযোগ, এই ফুটপাতের সুযোগ আমরাই করে দিছি।
এই
ওয়ালাইকুম সালাম, আপনি পরে আসেন। হ্যাঁ,
খাইতে কেমন লাগতেছে ভাই?
কেমন লাগতেছে ভাই?
একদম সুস্বাদু না?
চাইলটা একটু কম সিদ্ধ হয়েছে কিন্তু টেস্ট অনেক।
আরে ভাই গরম জিনিস না, এভাবে যখন ঢাইকে রাখি ঢাকার চোটই তো আরো অর্ধেক সিদ্ধ হয়ে যায়, এই জন্য আধা সিদ্ধ করছি, কারণ পুরো সিদ্ধ করলে তো যাও হয়ে যাইবো।
দেখছেন নি? কাল থেকে অনেক সিদ্ধ হবে, কালকেও আসবেন। ভাই আপনার কাছে কেমন লাগতেছে? খুব স্বাদ না? সাদা স্বাদ, সোয়াদ সোয়াদ।
বুঝতে হইব, এগুলো তো আর ওই যে গ্যাস দিয়ে ফুরুত ফুরুত করে রান্ধি নাই, লার্কির চুলা দিয়ে রাঁধছি ভাই, নিজের হাতে রাঁধছি, বাটা মশলা দিয়ে রাঁধছি, মজা না হয়ে যাইবো কই ভাই?
মজাই মজা।
সন্ধ্যার পরে থাকবো তো
সন্ধ্যার পরে রাত 12টা পর্যন্ত আমরা আছি।
আমার ফ্যামিলি।
আরে ভাই পুরা ফ্যামিলি না, পারলে আপনার 14 গোষ্ঠী আশেপাশের লোক পর্যন্ত নিয়ে আসবেন।
আচ্ছা নিয়ে আসেন। হ্যাঁ
মাত্র 30 টাকা ভাই, এত সস্তায় কই পাইবেন?
হ্যাঁ, 30 টাকা পেট চুক্তি, 11,500।
বাহ, পেট চুক্তি 30 টাকা না?
হ্যাঁ পুলিশ ভাই, হ্যাঁ আপনি জায়গা মতে আসছেন, এখানে বিরিয়ানি খুবই টেস্ট।
স্যার আপনি খাইবেন? আর এই যে দেখেন পুরা পাতিলের এখন অনেকটা বাকি আছে, আপনি বসেন আমি দিচ্ছি।
না না না, ঠিক আছে ঠিক আছে। আমি বলছি কি, আপনারা কিসের বিরিয়ানি বিক্রি করেন?
খাবে মনে কেন? কচি পাটা খাসি,
হ্যাঁ একদম ভালো চিনি গুঁড়া চাল দিয়ে, আর সাথে আবার চাষি গুঁড়া পোলাও চাউলটা মিশিয়ে মিশিয়ে পরে আমি নিজের হাতে রান্না
কচি পাটা।
দেখেন হাড্ডিগুলা কত চিকন চিকন।
করি।
আপনারা দুজনে যদি কথা বলেন তাহলে আমার কথাগুলো তো বলতে পারছি না আপনারা।
বলেন স্যার।
জি স্যার বলেন।
হ্যাঁ, তো আপনারা খাসির বিরিয়ানি রাঁধছেন, প্লেট কত?
30 টাকা পেট ভরে।
পেট চুক্তি 30 টাকা, কারণ সবাই তো বড় বড় রেস্টুরেন্টে অনেক বেশি টাকা রাখে, আমরা সবার কথা চিন্তা করে মাত্র 30 টাকা রাখছি।
এই আপনারা খাবেন না, রাখেন। এটা কিসের বিরিয়ানি?
স্যার ওনারা খাক, আপনার জন্য আছে।
হ্যাঁ খাবেন না আপনারা। কি করেন ভাই?
স্যার আপনাকে দরকার হলে প্যাকেট করে আপনার পরিবারের জন্য দিয়ে দিব।
আমার পরিবারকে আপনারা প্যাকেট করে দিবেন আর আমি আমার পরিবারকে খাওয়াবো। আপনারা কি মনে করেন দুনিয়াতে আপনারাই চালাক? হ্যাঁ, আর কেউ চালাক না। একটা খাসির দাম যদি না হয় 10 কেজির খাসির দাম হয় 10,000, 20,000, 15,000 টাকা দাম। আপনার সেইটা আপনার কাইটা কুইটা বিক্রি করতেছেন কত? মানে আপনার 30 টাকা ফুল প্লেট। কাদের কি বোঝাচ্ছেন? হ্যাঁ, আমরা আইনের লোক, এক কথায় এক ইশারা এক চোখে সবকিছু বুঝি। আপনারা বলবেন না এখন, কিন্তু বলবেন কোথায় জানেন? থানায় যেয়ে।
ও স্যার আবার থানা টানতেছেন কেন?
কইয়া দি
আপনারা কি বলবেন? আমি বলছি আপনাদের কথা। এই মাংসটা দেখতে কালো, হাতটা লাল, তার মানে কুত্তার মাংস দিয়ে আপনারা খাসির বিরিয়ানি বানাইছেন।
স্যার
স্যার, কুত্তা নয়, এটা কুতুল নিয়ে আসিল, মাইয়া মাইয়া।
আপনি কি আগে পরে কুকুরের বিরিয়ানি খাইছেন? এত ভালো চিনেন কেমনে?
দেখুন, রাস্তাঘাটে কুকুর যখন মারা যায় তখন ভাগ ভাগ হয়, তখন কিন্তু ওদের হাড় হাড্ডি সবকিছু চেনা যায়। আপনারা দুজন এখন আমার সাথে থানায় যাবেন, দুজনকে দুই জায়গায় নিয়ে বাঁশ দলা দিলে তারপর সব কথা গড়গড়ায় পারবেন।
স্যার গো, স্যার বিশ্বাস করেন, একেবারে এক মরা কাটটার কসম, মরা কাটটারে শুয়ে কইতাছি ভাই, আমরা জীবনে স্যার জীবনেও আমরা এ কাম করি নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই প্রথম কোনো কিছু উপায় না পাইয়া আমরা কুত্তা বনরুটি দিয়ে কুত্তা ধইরা কুত্তার মাংস দিয়ে বিরিয়ানিটা রাঁধছি, তাও আবার ওই যে মানুষের যে চাল দিয়ে ওই যে কুড়া কেরা ধরে রাখে ওই কেরা চাল দিয়ে রাঁধছি।
ও মাই গড,
আর জীবনও করবো না, না গো মনে করে
প্রথম অন্যায় তো মাফ করা যায় স্যার,
এইটা অন্যায়, আর এটা প্রথম অন্যায়, তাও আবার কুত্তার গোস্ত দিয়ে মানুষকে বিলাইয়া দিচ্ছেন, খাওয়াই দিচ্ছেন।
স্বাস্থ্যসম্মত তো স্যার, কারো কোনো ক্ষতিও নেই।
আরে এইটা আপনি বুঝবেন কি? স্বাস্থ্য সম কি থানা যাবেন না? চলুন।
যাইতেছি।
আমরা খাসির বিরিয়ানি 250 টাকা প্লেট বিক্রি কইরা 20 টাকা লাভ করতে পারি না, আর এনে কুত্তার বিরিয়ানি পাক কইরা 30 টাকা বিক্রি করে, এটা কি হইব?
না।